আমার আম্মুকে আমার আব্বু অনেক মারধর করতো, আমার নানা বাড়ি থেকে টাকা নিত, কিন্তু অনেক মারতো আমার আব্বু আমার আম্মুকে, আমাকে পর্যন্ত মারে আমার দাদু। তারপর আমার আম্মু বিদেশ যাওয়ার আগেও আমার আব্বুকে ফোন দিয়ে বলছে অনেকবার, তাও আমার আব্বু নিতে আসেনি।
তোমার জীবন নষ্ট হয়ে যাওয়ার পিছনে দায়ী কে?
আমার বাবা, আমার দাদু। কারণ ওনারা যদি আজকে আমাকে নিয়ে চলে যেত তাহলে আর আমি এখানে থাকতাম না। আমার ভালো লাগে না পড়ালেখা করতে, ঘুরতে ফিরতে খাইতে, এগুলো করতেই ভালো লাগে, বেশি কিছু না।
কি করতে ভালো লাগে? পড়ালেখাটা করলা না কেন?
এমনি বই খাতা ফালাইতে বলছি, বই খাতা চুরিয়ে গেছি।
পড়ালেখা বাদ দিয়ে কমলাপুর রেল স্টেশনে ঘুরতে ভালো লাগে?
ভালো না লাগলেও কি করার, থাকতে হবে।
এটা কি সুন্দর একটা জীবন মনে হয় তোমার কাছে?
না, মনে হয় না, কিন্তু আমার আব্বু বিয়ে করে ফেলছে, আম্মু বিয়ে করে ফেলছে, আম্মু বিদেশে বিয়ে করে ফেলেছে।
তোমার মা কোথায় থাকে?
আমার আম্মু বিদেশ থাকে।
তোমার খোঁজ খবর নেয়?
নেয়।
আচ্ছা, তোমার বাবা কেন বিয়ে করলো?
আমার আব্বু আর কি মাইক্রো হাইস গাড়ি চালাইতো, ওগুলো কিনতে চাইতো, কিন্তু আমার আম্মু টাকা দিয়েছিল, তারপর ওগুলো দিয়ে জুয়া খেলে ফেলছে। আবার টাকা চাই, কিন্তু আমার আম্মু তো এত টাকা পারবে না দিতে, 50 লাখ টাকা।
প্রথম বিয়েটা কে করে, তোমার মা না তোমার বাবা?
আমার বাবা।
এই যে বাবা তোমার মাকে রেখে তোমাদের কথা চিন্তা না করে বিয়ে করলো, তার প্রতি কোনো অভিমান আছে তোমার?
একটাই, যেন উনি সুখে থাকে আর আমাদের কথা যেন আশাটা ছেড়ে দেয়, মানে আমার আম্মুরে যেন নিয়ে যায়, এটাই আমরা চাইতাম, কিন্তু আমার আম্মুকে উনি নিবে না।
এই যে তোমার জীবনটা এলোমেলো হয়ে গেল, কার জন্য এলোমেলো হয়ে গেল?
আমার বাবার জন্য। মানে কি বলবো, আমার আব্বু যদি আমাদেরকে নিয়ে যেত তাহলে আমরা মনে হয় ভালো থাকতাম, আমি আর আমার ভাই।
তোমার ভাই কি করে?
আমার ভাই কাজ করে।
এই যে বাবা মা ছাড়া জীবনটা পার করছো, কেমন লাগছে আসলে?
ভালো না লাগলেও কি করার, থাকতে হবে।
মাকে কতদিন দেখো না?
আজকে 5 বছর।
ভিডিও কলে কথা হয়?
মা বলে কি, যখন বিদেশ থেকে আসবে তখন আমাকে বিয়ে দিয়ে দিবে, আর কোনো জায়গায় না যেতে, ভালো করে পড়াশোনা করতে।
কিন্তু তুমি তো পড়াশোনাটা করছো না, তার কথা শুনছো না, এটা কি ঠিক? এত কষ্টের মধ্যেও আমি জানি যে তোমার ভিতরে অনেক কষ্ট আছে, তারপরেও হাসো, এই হাসার রহস্য কি?
মানে আমি কেউ কে কষ্টটা বলতে চাই না, আমারটা আমি নিজেই যেন জানি।
মায়ের উদ্দেশ্যে আজকে কিছু বলতে চাও?
না, মানে আমার আম্মু যদি আমাদেরকে বাংলাদেশে ফিরে আসে, আমার আম্মু বলছিল আমাদেরকে নিয়ে যাবে বিদেশে। আমার আম্মু যখন বাংলাদেশে আসবে তখন আমাদেরকে পাসপোর্ট করে বিদেশে নিয়ে চলে যাবে সবাইকে। ওখানে আমার আম্মু বাড়ি আছে, ফ্ল্যাট।
কোন জায়গায় তোমার আম্মু?
দুবাই।
এই যে বাবার জন্য পুরো সংসারটা এলোমেলো হয়ে গেল, সেই বাবার প্রতি কোনো অভিমান আছে তোমার?
আমার বাবার জন্য অভিমান এটাই, আমি যেন আমার আব্বুকে কোনো জায়গায় দেখলেই যেন আমি মারতে পারি, এটাই আমার কথা।